Hello friends, welcome back to our my channel Puja RD ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আমি তো বেশ বেশ ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, বিকেল 4:25 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো আমি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তো এখন থেকে যেহেতু বিকেল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো প্লিজ তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মধ্যিখানে দুই একদিন আমার স্কিপ হয়েছে, মানে ব্লগটা দেওয়া হয়নি। আসলে ঘরের এই অবস্থা, কোথায় থাকছি কোথায় কি করছি, মানে কি বলবো, সে খারাপ অবস্থা। তো সেই জন্য দুটো দিন ব্লগ দিতে পারিনি। তো চলে এসেছে আজকে একটা নিউ ব্লগ নিয়ে, তো প্লিজ তোমরা স্কিপ করো না। আর চলো, আর তোমরা এই জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে ব্লগটা শুরু করেছি তোমরা দেখেই বুঝতে পারছো যে এখনও আমরা ঘরে উঠিনি। আমাদের তোমাদের দাদাভাই যতটুকু মানি ছিল, পয়সায় যতটুকু কুলিয়েছে ততটুকু প্লাস্টার আমাদের ঘর হয়েছে, বাগবাতে আধা পড়ে রয়েছে। তো আমাদের যতটুকু প্লাস্টার হয়েছে, মেঝের নেটগুলো হয়েছে, ততটুকু তোমাদের দাদাভাই জল দিয়ে রেখেছে। তো চলো তোমাদেরকে আমি সেইগুলো দেখাই। তো কয়েকদিন এই জল মাখতে মাখতে আমাদের মানে প্রত্যেকের শুকনো কাশি, এমনিতে যা গরম পড়ছে, তারপরে এই জল মাখতে মাখতে শুকনো কাশিটা। তো এই যে দেখো, এই গলিটা তো বেশি লাইট নেই, সেই জন্য খুব একটা ক্লিয়ার তোমরা দেখতে পাবে না। আর এই যে দেখো, আজকের এই কারেন্টের কাজ জানো তো হওয়ার রয়েছে, যদি হয় তাহলে জলগুলো সব তোমাদের দাদাভাই ছেড়ে দেবে। আর ঘরের অবস্থাটা দেখো, ঘর তো দুই দিন আরও আগে থেকে জল দেওয়া রয়েছে। আর এই যে এই খাটটায় আমরা থাকছি, রিং লাইটটা এখানে এনে রেখেছি, মানে শর্ট করছিলাম সেজন্য এখানে রয়ে গেছে। আর এইখানে আমরা আপাতত রাতে রাতে জানলা দিয়ে এসে থাকছি। আর তোমাদের দাদাভাই ঘর থেকে আসছে, আর আমি জল মাখার ভয়তে জানলা দিয়ে এসে এসে ঘুমোচ্ছি, যেহেতু জানলার এই নেটগুলো খুলে ফেলেছিল। এই যে জানলাটা এখনো কেটে ছোটো ছোটো কিছুই করা হয়নি। তো ফ্রেন্ডস, তোমরা দেখেছো আমাদের বারান্দাতে আর ঘরেতে শুধু মেঝেতে জল দেওয়া রয়েছে, কারণ নেট করার পরে জল না দিলে ফেটে যায়, তোমাদের দাদাভাই বলছিল, তোমরাই তো জানো। তো সেই জন্য জল দিয়ে রেখেছে, 3 দিন থেকে জল দেওয়া রয়েছে। আমি যেদিন থেকে ব্লগটা দিতে পারছি না তার 3 দিন থেকেই মানে জলটা দেওয়া রয়েছে। আর আজকে তোমাদের দাদাভাই বলছিল কারেন্টের কাজ করতে যদি আসে, মানে আগে থেকে কারেন্টের কেটে কুটে তো তোমাদের দাদাভাই রেখেছে, পাইপ টাইপ ঢুকে এমনিতেই বোর্ডগুলো বসাবে, একটা ভাই আসবে, যদি ও আসে তাহলে জলটা সরিয়ে দেবে। তারপরে ও চলে গেলে আমি বলেছি রাতে আবার জলটা ভরিয়ে রেখো, তাহলে ভালো হয়ে যাবে। তো বেশি দিন নয়, আমরা 2-3 দিনের ভিতরেই ঘরে চলে আসবো। আর এই যে দেখো আমার ঘরটা তো হয়ে গেছে, শুধু দরজাটা আসা বাকি রয়েছে।
আর প্লাস্টার যেহেতু হয়ে গেছে, রংটা আজ না হোক কাল করলেও হবে, যেহেতু অর্ধেক ঘরটা প্লাস্টার হয়েছে, মানে আমার ঘরটা হয়েছে আর পুরো বারান্দাটা হয়েছে, গলিটা হয়েছে, শুধু ঠাম্মি আর মায়ের ঘরটা বাকি আর পেছনে বাথরুমটা বাকি। তো হবে আস্তে আস্তে, পয়সা টুকটুক করে নিয়ে আসবে তোমাদের দাদাভাই, তখনই হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমি চলে এসেছি বাইরে। তো চলো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই। তো দেখো আমাদের কতগুলো বালি বেঁচেছে আর অনেকগুলো পাথরও বেঁচে গেছে। তো আমরা তো প্রথমে রীতিমতো ভয়ই পাচ্ছিলাম হবে কি না, তো অনেকটাই বেড়ে গেছে, মানে বেশি হয়ে গেছে। যেহেতু পুরো ঘরটা হয়ে যেত, শুধু সিমেন্টটা একটু অভাব পড়েছে, সিমেন্টটা হলে সবগুলোই ঘর হয়ে যেত, কিন্তু সিমেন্টটা এখন আর নেই। আর এদিকে দেখো আমাদের এই খাটটা রান্নাঘর থেকে বের করার পর একবার কাঁঠাল গাছের নিচে যাচ্ছে আর একবার চলে আসছে রান্নাঘরের সাইডে। তো এই যে দেখো যাযাবর জীবন হয়েছে এর। তো আমি চলে এসেছি, জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো নিয়ে। তো ঘরে যেহেতু আমি ভাঁজ করতে পারবো না, যে এই খাটের পরে নিয়ে চলে এসেছি ভাঁজ করার জন্য। আর মা তো একভাবে কি দেখছে দেখো, বাইরের দিকে তাকাইয়ে কি দেখছে বুঝতে পারছি না, মনে হয় বালির দিকে পাথরের দিকে তাকাইয়ে আছে এমনটাই লাগছে। তো যাই হোক চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ঘরে তো একদমই দাঁড়াবার জায়গা নেই, তো ভাঁজ করা তো দূরেই থাক। তো চলো টুকটুক করে ভাঁজ করে নিই। আর এখানে তো এই বিছানা চাদরটা দেখতেই পাচ্ছ, যেটা আমার হাতে রয়েছে, এটা এখানে পেতে পেতে মা আর পাপান এখানে ঘুমোয়, ঘুমোয় বলতে শুয়েই থাকে, ঘুমটা তেমন হয় না। তো যাই হোক চলো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Few moments later.
তো ফ্রেন্ডস চলে এসেছি পুরো রাত 7:50 বাজে, এখন চলে এসেছি আবার তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ বাড়িতে নেই, তোমাদের দাদাভাই কাজে গেছিলো। তো কাজে থেকে আসার পরে আমরা দুজন চলে এসেছি জল নেওয়ার জন্য। তো যেহেতু তোমরা জানো অনেকেই আমরা কেনা জল খাই, তো এখানে চলে এসেছি জল নেওয়ার জন্য। আর জলটা নিতে এসে দেখি মানে যেই কাকুর এই দোকান মানে জল নেওয়ার এই জায়গাটা তো বন্ধ হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে ডেকে নিয়ে এসে আমরা আবার গেটটা খুলেই জলটা নিচ্ছি, মানে অনেকটা রাত হয়ে গেছে যেহেতু, আর বাবা সারাদিনের সময় পায়নি নিয়ে আসার, সেই জন্য তোমাদের দাদাভাই আসার সঙ্গে সঙ্গে বললাম চলো দুইজনেই যাই, দুই ব্যারেল নিয়ে আসি। তো এই যে দেখো একটা ব্যারেল প্রায় আমাদের ভরে যাব ভরে যাব হয়েছে। তো একটা একটা ব্যারেল এখানে 5 টাকা করে নেয়। তো আমরা দুটো ব্যারেল নিয়ে চলে এসেছি। তো দুটো ব্যারেলে একটা সামনে তোমাদের দাদাভাই নেবে, একটা আমি পেছনে নিয়ে বসবো। তো যাওয়ার পথে টুকিটাকি দোকান থেকে কিছু নেওয়ার আছে, সেই জন্য এক চোটেই চলে এসেছি। তো যাই হোক চলো ফ্রেন্ডস এই জলগুলো নিয়ে নিই, কারণ এই জল ছাড়া পাপানও একদমই জল খেতে চাইছে না। সন্ধ্যেবেলায় জানো তো কী হয়েছে, ও খুবই জলের পিপাসা লেগেছে। তো ওকে আমি পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে জল দিয়েছিলাম আমি, কলের জল, যেটা ঠাম্মি নিয়ে আসে ভাতটা চাপানোর জন্য। আর আমাদের কলে এতটা আয়রন, এতটা আয়রন, আমাদের কলের জলে তো কিচ্ছুই করা যায় না, মানে কিছুই করতে পারি না। চাল ধোয়া, জামা কাপড়গুলো ধুই, সেগুলো তো মানে কয়েকদিন পরে আর অবস্থা থাকে না। সেই জন্য ঠাম্মি ওই পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে জল নিয়ে আসে, সেই জল দিয়ে আমরা ভাতটা চাপাই। তো সেই জল পাপানকে একটু দিয়েছে, পাপান তো কেনা জল খাবে বলে কি কান্না কি বায়না। তারপরে আবার একটা কাকিমাদের বাড়ি থেকে কেনা জল নিয়ে এসে ওকে দেওয়া হলো। তো ওর পাপাকে তোমাদের দাদাভাইকে কাছ থেকে আসার সঙ্গে সঙ্গে আমি এই কথা বলেছি, তো তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি চলো তাহলে জলটা নিয়েই আসি।
তো ফ্রেন্ডস, আমাদের জল নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুটো ব্যারেল পুরো আমাদের ভরে গেছে। তো তোমাদের দাদাভাই এক এক করে গাড়িতে দিয়ে আসছে, একটা ও সামনে নেবে, তোমাদেরকে তো বললাম। তো চলো একবার দোকানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি দোকানে, তো এখানে কিছু জিনিস টিনিস নিয়ে যাব, কারণ তোমাদের দাদাভাই সকাল সকাল কয়েকদিন হলো, কয়েকদিন বলতে আজ থেকেই কাজে যাচ্ছে, তো সেই জন্য টুকিটাকি জিনিস নেওয়া রয়েছে। চিনিটাও শেষ হয়ে গেছে, চাটা রয়েছে, চিনিটা নিয়েছি, মুড়ি নিয়েছি আর 6টা ডিম নিয়েছি। তো চলো এগুলো এখন আমি নিয়ে বাড়িতে যাব। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসে দেখতেই পাচ্ছ আমি বাড়িতে করে কিছু নিয়ে খাচ্ছি আর পাইচারি করছি কেমন করে। আসলে আমাদের স্কুল মাঠে এখানটায় রামনবমী হচ্ছে, তো ঠাম্মি গেছিলো সেইখানটায়। তো ঠাম্মি জানে আমি ভীষণই খিচুড়ি খেতে ভালোবাসি, আমি কোনো অনুষ্ঠানে যাই শুধু খিচুড়ি খাওয়ার জন্যই, আমার এতটা প্রিয় খিচুড়ি। তো সেই খিচুড়ি ঠাম্মি এনেছিল, তো সেটাই আমি এখন খাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমাদের ঘরের জল সব তোমাদের দাদাভাই সরিয়ে দিয়েছে কারেন্টের কাজটা করার জন্য, তো আদৌ হবে কি না জানি না, সে ভাইটা এখনও আসেনি। তো যাই হোক, হলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।
খতম, বাই বাই, টাটা।